সম্মানিত মা ও বোনেরা, আপনাদের যাদের চুলকানি আছে চলে আসছেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। আর নয় দেরি, আর নয় হতাশা। চুলকানি একটা খুবই মজার রোগ, মনে হয় 100টা কামলা নিয়ে সারাদিন চুলকায়, না জানি কতটাই মজা। যারা উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, মাঞ্জার ভিতর চিটকিট করে কামড়ায়, চলে আসছেন আমাদের কাছে। এক্ষুনি লাগিয়ে দিব পান্ডার স্পেশাল মলম, এখন লাগান এখন ঠিক। সম্মানিত ভাই বোনেরা, আপনাদের যাদের সর্দি কাশি আছে, কাশতে কাশতে যারা বাঁকা হয়ে যান, নাক দিয়ে হিট করে চলে আসছেন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। কারণ আপনাদের জন্য নিয়ে আসলাম নাপা এক্সট্রা ট্যাবলেট, মাত্র এক প্যাকেট খাবেন, এখন ভালো এখন ঠিক, দাম মাত্র 20 টাকা।
উস্তাদ, সারাদিনে তো 20টার ওষুধ বেচা এলাম না, এবার যদি আঙ্গের ব্যবসা চলে তাহলে তো আঙ্গের সংসারে লাল বাতি জ্বলবো। তাছাড়া হেন আমরা এখানে বইয়া কিছু যুক্তি বুদ্ধি করি, করে তারপর দেখি কি করব যা।
ঠিকই তো কইছস, তাহলে আজ আয় তুই কিছু করন জানাহি। মেলা তো ভাবলাম, আমার মাথার মধ্যে কিছু আইতাছে না, তুই একটা বুদ্ধি দেছিন দিয়ে কি করন যা।
উস্তাদ, বুদ্ধি তো একটা পাইছি, আপনি যদি কন তাহলে কম।
শুনি।
উস্তাদ, বাংলাদেশ আর ভারতের ভিতরে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করে আহেন আমরা সাংবাদিকের ব্যবসা ধরি গে।
কি রে, তোর বুদ্ধিটা তো ঠিকই আছে, তাহলে আতাইলে তোর কথাই রইল।
আইন উস্তাদ।
উস্তাদ, পাট তো মেলা নিছেন, শুরু করেন এখন মলম বিক্রেতা।
এই যে মিনমিন মোহাম্মদ ডাক্তার ইউনূস সরকার, আপনারা যদি বাংলাদেশ থেকে ইলিশ দেওয়া বন্ধ করে দেন তাহলে আমরা ভারত থেকেও আলু আর পেঁয়াজ দেওয়া বন্ধ করে দেব, এতে আপনারা না খেয়ে দিয়ে মরবেন।
আর উস্তাদ, আলু পেঁয়াজ দা যদি বন্ধ করে দেন তাহলে তো আমার কৃষকেরা না খায় মরবো।
এই শালাই মিডিয়ার সামনে তোকে এই কথা কবার কইছি, আলু পেঁয়াজ দেওয়া যদি আমরা বন্ধ করে দেই তাহলে তো ইন্ডিয়া তো ফকির হয়ে যাবো গা।
আচ্ছা উস্তাদ, বাংলাদেশ বলে ইন্ডিয়ার লগে যুদ্ধ করবো, এটা না না কিছু কইছিনি।
আরে তুই আমাকে হাসালি, বাংলাদেশের দেশ হলো নাকি? আমাদের ভারতের 100 কোটি মেয়ে যদি দাঁড়িয়ে থেকে প্রস্রাব করে দেয় তাহলে তো বাংলাদেশ মানচিত্র থেকে মুছে যাবে। গাইস, এই মুহূর্তে তাজা খবর, পাকিস্তান থেকে অর্ডার করা পারমাণবিক বোমা, এই বোমা যদি বাংলাদেশের মানচিত্রের ভিতর মারা হয় জানো কি হবে? বাংলাদেশ মানচিত্র থেকে মুছে যাবে। এই নিউজ তুমি এদিকে আসো। বাংলাদেশ আমাদের সাথে যুদ্ধ করবে, এটা মুহের কথা? হ্যাঁ, ইন্ডিয়া উইরে আসে নাই।
হ্যালো ডাক্তার ইউনুস।
কিরে তুই আবার করস কে?
উস্তাদ, চীন পাকিস্তান আর বাংলাদেশ আইতাছে, অনেক পিছন দা মলম বইরা দিবার নিয়ে গেলাম, আমি গেলাম মানে থাকে।
Run.